হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে চার থেকে বারো বছর বেবিদের জন্য কিছু শুজের কালেকশন দেখাবো। নতুন নতুন কিছু শুজ এসেছে। আচ্ছা আচ্ছা একটা নতুন শুজ এসেছে, এই যে দেখুন, বাচ্চাদের কিন্তু পরলে এগুলো খুবই ভালো লাগে।
তিনটা কালার।
এই যে দেখুন, এই যে দেখুন, এটা তিনটা কালার হবে, একটা স্কাই ব্লু কালার, একটা গোল্ডেন কালার, একটা পিঙ্ক কালার। সামনে স্টোন করা আছে, নিচের এই সোলটা কিন্তু খুবই নরম, সফট এর মধ্যে আছে। আচ্ছা, এগুলো কত থেকে কত বছর হবে এটা?
এটা হচ্ছে আপনার ছয় থেকে বারো বছর পর্যন্ত,
আচ্ছা, এটা হচ্ছে ছয় থেকে বারো বছর, একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত আর কি সাইজ অ্যাভেলেবেল।
একত্রিশ ছত্রিশ গ্রুপ, ছত্রিশ সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ।
এর মধ্যে থেকে যে বেবিদের হয় নিতে পারেন। কত পড়বে?
প্রাইস হচ্ছে আটশো নব্বই টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো নব্বই টাকা। আচ্ছা, তো ডিজাইনটা একই, কিন্তু সামনের যে স্টোনের কাজটা এটা একটু চেঞ্জ হবে, প্লাস হচ্ছে কালারগুলোও চেঞ্জ, যে golden colour, sky blue, pink colour, similar কালারই। কত পড়বে? এটাও same price, same price আটশো নব্বই করে।
same price আটশো নব্বই টাকা,
আচ্ছা, সামনের ডিজাইনটা আবারও চেঞ্জ। এখানে দেখুন, এই যে বড় স্টোন দিয়ে এভাবে ফ্লাওয়ার টাইপের, তো এটা রোজ গোল্ড কালার, এটা সিলভার কালার, এটা পিঙ্ক কালার, খুবই সুন্দর দেখুন। কত পড়বে?
নয়শো নব্বই টাকা।
এটা হচ্ছে নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে মোটামুটি কত থেকে কত বছর?
এটা সেম ওই যে একত্রিশ থেকে ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে, বয়স চার থেকে বারো।
একত্রিশ থেকে ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল। মানে বয়স কত? চার থেকে বারো বছর। ওকে। আচ্ছা, অনেক বেবিরাই হচ্ছে একটু বক্স হিলটা পছন্দ করেন, তো এটা নিতে পারেন।
হিল চুজ করা।
এই যে এটা হালকা হিলের মধ্যে সামনে এভাবে থাকবে পামশু। এটা golden colour, pink colour, sky ash টাইপের কালার। কত পড়বে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
ঠিক
তো এটা হচ্ছে আরেকটা বক্স হিল, এই যে দেখুন খুবই সুন্দর, এটা পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখুন ফ্লাওয়ার করা আছে, খুব সুন্দর। এটা বক্সের মধ্যে red colour, off white colour আর হচ্ছে পিঙ্ক কালার থাকবে। কত পড়বে?
এক হাজার পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা গ্রুপটা হচ্ছে ওইটা বড় সাইজের, আর এটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ, মানে চার, এটা হচ্ছে আড়াই থেকে চার ছয় পর্যন্ত বয়সের বেবিরা নিতে পারবে।
হ্যাঁ, এটা আড়াই থেকে ছয় আর কি, চার ছয় সাইজ দেওয়া যাবে।
ওকে, এটাও off white colour, red colour, pink colour. এটা কত পড়বে?
বক্স এটা সাতশো নব্বই।
এটার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা। ওকে।
ব্যতিক্রম,
আচ্ছা, ফুলের ডিজাইনটা চেঞ্জ হবে, এই যে দেখুন ফুলের ডিজাইনটা একটু চেঞ্জ রয়েছে। ওকে, তো ভালো লাগলে নিতে পারেন বক্স সিলের মধ্যে। এটা কত?
সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। এটা আমরা বড় সাইজটা দেখিয়েছিলাম, এটা ছোট সাইজটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আড়াই থেকে আড়াই বছর বেবি থেকে ছয় বছর পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, পঁচিশ সাইজ থেকে তিরিশ সাইজ পর্যন্ত
পঁচিশ সাইজ থেকে তিরিশ সাইজ পর্যন্ত। এটা প্রাইস কত পড়বে?
সাতশো নব্বই টাকা
এটার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা করে। আচ্ছা, এটা কিন্তু বক্স সিলটা আমরা বড়দের দেখিয়েছি, এটা হচ্ছে আড়াই থেকে ছয় বছর পর্যন্ত, মানে পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
দেওয়া যাবে অ্যাভেলেবেল, তিরিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ সাতশো নব্বই টাকা
এটা কত পড়বে? সাতশো নব্বই টাকা। এটাও কিন্তু দেখিয়েছিলাম বড়দের, তো ছোটদেরটাও দেখিয়ে দিলাম যাতে অনেকের কনফিউশন না থাকে। তো আমরা বলতে পারি মোটামুটি আড়াই থেকে বারো বছর পর্যন্ত আপনারা এই শুজগুলো নিতে পারবেন, সাইজ পাবেন।
অ্যাভেলেবেল সাইজ পাবে।
এটা কত?
এটা সাতশো নব্বই টাকা,
সাতশো নব্বই। বড় সাইজটা কিন্তু একটু দাম বেশি, ছোট সাইজটা একটু দাম কম। আচ্ছা, একদম জিরো সাইজের বেবি বা হচ্ছে এক বছরের বেবিদের হচ্ছে এগুলা খুবই কিউট।
এক দুই বছরের সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এক দুই বছরের পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এগুলো ফিক্সড পাঁচশো করে। এগুলোর সোলগুলো খুবই সফট।
ওকে, আরও ডিজাইন আছে, কালার হবে, ডিজাইন হবে।
কালার আছে, ডিজাইন আছে।
এই যে দেখুন, এটা হোয়াইটের মধ্যে, এটা পিঙ্কের মধ্যে, মানে কালার আছে। এগুলো ফিক্সড পাঁচশো করে। এই দেখুন, খুবই নাইস কিন্তু, pink colour, white colour, red colour, এগুলো ফিক্সড পাঁচশো টাকা করে।
পাঁচশো করে, হ্যাঁ।
আচ্ছা, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, ওয়াও, বেবিদের জুতা কিন্তু খুবই কিউট এগুলো। এগুলো ফিক্সড পাঁচশো টাকা করে। এটা তিনটা colour, pink colour, white colour, এটা আরেকটা ডিজাইন, আর এটা আরেকটা ডিজাইন।
হুম হুম
এগুলো ফিক্সড পাঁচশো করে। আচ্ছা, এটার সাইজ নাই, তবে শপে এসে যদি নিজেদের বাচ্চাদের পায়ে হয় নিতে পারেন। এটা যা নেবেন পাঁচশো টাকা, যে সাইজটাই নেবেন না কেন এটা পাঁচশো টাকা করে পড়বে। এই যে দেখুন, এটার সাইজ অ্যাভেলেবেল নাই যেহেতু, এই জন্য এটা এখন ফিক্সড, মানে একটা ফ্ল্যাট ডিসকাউন্টে দেওয়া হচ্ছে পাঁচশো টাকা করে। এই যে দেখুন, তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটাও নিউ ডিজাইনের, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ করে।
সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা স্টাইলটা হবে এই যেরকম, এটা হচ্ছে আবার বক্স সিলের মধ্যে, এটা সাতশো পঞ্চাশ।
একবারে ওয়েটলেস,
তারপর এটাও সুন্দর, একদম বড়দের মতো, ছোটরা কিন্তু অনেক সময় হিল পরতে চায়, এটা নিতে পারে।
সাতশো পঞ্চাশ টাকা,
এটা কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই ডিজাইনটাও নাইস।
এই যে এটা বক্সিলের মধ্যে,
এটা বক্স সিলের মধ্যে, এটা আমরা স্লিপারটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে বক্স সিলের মধ্যে। এটা কত পড়বে?
এটা এক হাজার পঞ্চাশ।
এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তো এখানে কিন্তু মেয়েদের পাশাপাশি ছেলে বাবুদেরও পেয়ে যাবেন চার পাঁচ ছয়শো বছর পর্যন্ত। আর এটা হচ্ছে food touch, eastern Mallika shopping কমপ্লেক্সের ফিফথ ফ্লোরে, লিফটের পাঁচে চলে আসবেন, পাঁচ বাই ছিয়ানব্বই এ দোকান নাম্বার। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one eight one four seven six three four seven six. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা ডিটেলসও জেনে নিতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।